পদ্মার ধারে, তাদেরকে নিয়ে আমরা অনেক কিছু আলোচনা করব। তারা খুব দুঃখের বিষয়, আমি যখন যাই অনেক মায়া মমতা অনেক কিছু হয়, তাদের ঘর বাড়ির অবস্থা, তাদের পানীয় জলের অবস্থা, তাদের উপ স্বাস্থ্য কেন্দ্র নেই, তাদের ভালো চিকিৎসার কোনো ডাক্তার নেই, হসপিটাল নেই। ওদেরকে নিয়ে আমার আমি আমার দিক থেকে বলছি, আমি যখন ভোটে দাঁড়িয়েছিলাম তখন ওদেরকে আমি বলেছিলাম, যদি আমি পাস করে এসি আপনাদের জন্য আমি উপ স্বাস্থ্য কেন্দ্র করব। কিন্তু দুঃখের বিষয় সেটাও হলো না, হয়তো কোনোদিন সেইখানে আমি কাজটাও মনে হয় করতে পারবো না। তাই ভাই ও বন্ধুরা যারা এসেছেন, চরের খেটে খাওয়া মানুষ, তারা হয়তো কাজের শেষ করে এই জায়গাতে পৌঁছাতে পারবে। কৃষক মানুষ অনেক এখানে শিবনগরতে ব্যবসায়িক ভাইরা এখানে আছেন, তারাও শুনবে আমাদের প্রিয় নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের বক্তব্য। আজকে যারা এখানে উপস্থিত আছেন, যারা দলটাকে ভালোবাসেন, আজকে ভগবানগোলা টু বিরোধী সৈন্য থেকে অনেক এগিয়ে এনেছি। তারা বিনা স্বার্থে দলটা করেন। অনেক ভাইরা এখানে বসে আছেন, অনেক কর্মীরা এখানে বসে আছেন, তারা স্বার্থ ত্যাগ করে এখানে বসে আছেন। অনেক আমাদের কংগ্রেসের কর্মী ভাইরাই ছিল, তারা স্বার্থ ত্যাগ করতে পারেননি, তৃণমূল কংগ্রেসে গেছেন। তারা অনেক বাড়ি গাড়ি অনেক কিছু করেছেন, সেটার দিকেও তারা লক্ষ্য করেননি যে আমাদের তো কিছুই হলো না, আমরা দলটা কেন করবো না। আজকে এই ভাইরা মূল্য দিতে আমরা পারবো না, অসময়ে দলটাকে ধরে বসে আছেন আজকে আমার বক্তব্য শোনার জন্য। দু হাজার উনিশ সালে ঘরের তালিকা যখন তৈরি হয় তখন আমরা বলেছিলাম দুস্থ গরিব মানুষের ঘরের তালিকা কেন যেন তৈরি হয়। দু হাজার বাইশ সালে ঘরের তালিকা আবার তৈরি হলো, সার্ভে তাদের নাম নেই। অনেক লোক ছুটাছুটি হন্তদন্ত হয়ে ঘুরে বেড়াচ্ছেন। দু হাজার চব্বিশ সালে যে ঘরের তালিকা সার্ভে করছে, আমরা বিডিও সাহেবের কাছে গেছিলাম, বিডিও সাহেব বলেছে কি আমরা যে অফিসার গুলা পাঠাচ্ছি ন্যায্য কাজ করার জন্য। আমরা বলেছিলাম যদি তাই হয় ভালো ভালো কথা, কিন্তু আমরা দেখছি দোতলা বাড়ি, ঝাঁচকচকে বাড়ির নিচে একটা টালি ঘর লাগানো আছে, সেই ঘরটা সার্ভের তালিকায় নাম উঠেছে।
এই ওখানে চেয়ার আছে, ওখানে আছে,
একটা ভালো পাকা বাড়ি, তার নিচে যে একটা টালির চালা করে রেখেছে তার নামটাই উঠেছে। কিন্তু অনেক গরিব মানুষ, তাদের নামগুলো কোথায় গেল? আমরা আবারও বললাম বিডিও সাহেবকে
ওখানে চেয়ার আছে,
বিডিও সাহেব এটা কেন হলো? অনেক গরিব মানুষ ঘুরছে আমাদের কাছে, তাদের নামটা কেন না?
এই রাহুল, চেয়ার ওখানে নিয়ে চলে এসো, ওখানে চেয়ার আছে।
ঠিক হয়ে যাবে সব। সেকেন্ড লটে যে নামগুলো আছে সেগুলো আমরা সব ঠিকঠাক করে আমরা দিব। আমি এক সপ্তাহ থেকে দেখতে পাচ্ছি বিডিও সাহেবের যারা অফিসার আছেন তারা কি করছে, ফোন নাম্বার তাদের কাছে আছে, তাদের কিছু গরিব মানুষ যাদের ঘর হয়নি এরকম ওদের কাছে খোঁজ আছে, ফোন নাম্বার আছে, তাদেরকে ফোন করে বলছেন বিডিও অফিসে আসেন। বিডিও অফিসে যখন আসছেন তাদেরকে কানে কানে কি বলছে সেটা আমরা বলতে পারবো না, তারা তাদেরকে টাকার কথাই বলছে, তাছাড়া আর কি বলবে? হয় দশ হাজার ওপেন বলছে, তাদেরকে হয়তো আমার পাঁচ হাজার ঘুরিয়ে বলছে কি গরিব মানুষ তো আর কি করা যাবে, দিয়ে পাঁচ হাজার টাকা আমরা আপনার ঘরটা করে দিব। এ হচ্ছে আবাস যোজনার কথা। আমাদের সময় খুব কম, আমার পাশে অনেক নেতৃত্ব বসে আছেন, তারা বক্তব্য রাখবেন, এ বলে আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ জ্ঞাপন করছি ব্লক সভানেত্রী আনজু বেগম মহাশয়াকে তার সংক্ষিপ্ত স্বাগতিক বক্তব্যের জন্য। এবারে আমরা সভার কাজ শুরু করে দিচ্ছি। যারা এই বাজারে আশেপাশে যারা অবস্থান করছেন, রাজনৈতিক নির্বিশেষে সকলকে অনুরোধ করছি আপনারা এই সভা মঞ্চে চলে আসুন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন AKHERIGANJ news. আজকে কংগ্রেসের কর্মী সভা, বক্তব্য শুনলেন আপনারা আঞ্জু।
এই সভা মঞ্চে সর্বপ্রথম খুব সংক্ষিপ্ত সময় আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের সম্মানীয় ব্লক নেতৃত্ব
পরবর্তী বক্তার বক্তব্য দেখতে থাকুন AKHERIGANJ news. Thank you দোস্ত।
নাসির।